যে হাদিসটি, এই হাদিসটির বিষয়বস্তু হচ্ছে ধৈর্য এবং সহিষ্ণুতা সম্পর্কিত হাদিস। মানুষের জীবনের চলার পথে মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, বিভিন্ন বিপদ আপদে জর্জরিত হয়। সব ক্ষেত্রে মানুষের জীবন মসৃণ থাকে না, বন্ধুর থাকে না। তো যখন মানুষ বিপদে আপতিত হয় তখন মানুষের কি করা উচিত, আর যখন সুখ স্বাচ্ছন্দ্যে মানুষ জীবন যাপন করে তখন মানুষের কি করা উচিত, এই প্রসঙ্গে এই হাদিসটি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। ধৈর্য এবং সহিষ্ণুতা সম্পর্কে একটি হাদিস, যে হাদিসটি পবিত্র মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত, রেওয়ায়েত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফে এই হাদিসটি এনেছেন। চলো এবার আসা যাক আমরা আমাদের মূল হাদিসের আলোচনা পর্বে আমরা চলে আসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাবান, আজাবান মানে বিস্ময়কর, তাজ্জুব, আশ্চর্যজনক। লে আমরিল মুমিন, মুমিনের প্রত্যেক কাজ তাজ্জুব, বিস্ময়কর। আন্না আমরাহু কুল্লাহু খায়রুন, কেননা নিশ্চয় নিশ্চয় আমরাহু মুমিনের প্রত্যেকটা কাজ খায়রুন, প্রত্যেকটা মুমিনের জন্য ভালো। মানুষের জীবনে, মুমিনের জীবনে যত বিপদ আপদ বালা মুসিবত সুখ শান্তি স্বাচ্ছন্দ্যবোধ যত কিছুই আসুক না কেন প্রত্যেকটা তার জন্য কল্যাণকর এবং উত্তম। এই কথাটা এই হাদিসে বোঝানো হচ্ছে। ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লা লিমুমিনিন, এটা মুমিন ব্যতীত এই এই মর্যাদাটা, এই প্রাপ্যটা আর কারোর জন্য নয়। ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লা লিমুমিনিন। এখন ব্যাখ্যা দেওয়া হচ্ছে মুমিনের জীবনে কি কি আসে, কি করা উচিত। ইন আসাবাতহু সাররাউ, ইন আসাবাতহু সাররাউ, যখন তার কাছে পৌঁছে, অর্থাৎ মুমিনের কাছে পৌঁছে, সাররাউ সুখ স্বাচ্ছন্দ্য, শাকার, তখন সে কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। ওয়াকানা খায়রুন লাহু, এটা তার জন্য মঙ্গল, তার জন্য অতি উত্তম। ওয়াইন আসাবাতহু দারাউ, যখন তার কাছে মুসিবত পৌঁছে, দুঃখ কষ্ট যাতনা তার জীবনে যখন পৌঁছে, সবার, তখন সে ধৈর্য ধারণ করবে, সে দবর সবর করবে, ধৈর্য ধারণ করবে। ওয়াকানা খায়রান লাহু, এটাও তার জন্য মঙ্গলকর। সুতরাং আমি আবার বলি তোমাদেরকে, আজাবান বিস্ময়কর, লে আমরিল মুমিনে, মুমিনের কাজ, আন্না আমরাহু কুল্লাহু খায়রুন, মুমিনের প্রত্যেকটা কাজ তার জন্য, অর্থাৎ তার সমস্ত জীবনের সমস্ত কাজ তার জন্য মঙ্গলকর, কল্যাণকর। ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লা লিমুমিনিন, এটা মুমিন ব্যতীত আর কারোর জন্য নহে। ইন আসাবাতহু সাররাউ, যখন তার কাছে মুসিবত পৌঁছে, আসাবাতহু সাররাউ, যখন তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য পৌঁছে তখন সে শুকরিয়া আদায় করে। ওয়া ইন আসাবাতহু কানা খাইরান লাহু, তখন এটা তার জন্য মঙ্গলকর। ওয়া ইন আসাবাতহু দাররাউ, যখন তার কাছে মুসিবত পৌঁছে, দুঃখ, কষ্ট, ক্লেশ, যাতনা পৌঁছে, সাবারা, তখন সে ধৈর্য ধারণ করে, ফাকানা খাইরান লাহু, এটা তার জন্য মঙ্গলকর। এ হাদিসে পাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জীবনে নানা অবস্থার কিরূপ মানুষ, নানা অবস্থা কিরূপে মানুষ খাটাবে, কিরূপে আচরণ করবে, এই প্রসঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুস্পষ্ট দিক নির্দেশনা এ হাদিসের মধ্যে রয়েছে। মানুষের জীবনে সুখ শান্তির পাশাপাশি দুঃখ, কষ্ট, এগুলো মানুষের জীবনে বিদ্যমান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনশিরাহের মধ্যে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা। মানুষের দুঃখের সাথে স্বস্তি রয়েছে, কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এগুলো আল্লাহ তাআলা মানুষের জীবনে দুঃখ কষ্ট এগুলোকে খারাপ হিসেবে না নিয়ে এটাকে মানুষের জীবনের পরীক্ষা, আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা হিসেবে নিতে হয়। এটা একটা পরীক্ষা স্বরূপ। আল্লাহ তাআলা সুখ দুঃখের মাধ্যমে মানুষকে পরীক্ষা করে থাকেন।